যাদবপুর লোকসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সোমবার বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের মলয়চন্ডীপুর প্রাথমিক স্কুল থেকে প্রচারে একটি পদযাত্রা শুরু করে সেই প্রচার শেষ হয় কল্যাণপুর মুক্তির সংঘর কাছে এই কর্মসূচিতে অনুসরণ করেছেন বারুইপুর বিধানসভা পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় দক্ষিণ চব্বিশ পরগনার প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র বারুইপুর পশ্চিম বিধানসভা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম দাস কল্যাণপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেস সভাপতি সুশান্ত মন্ডল সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মীরা সাংবাদিকদের সামনে সায়নী ঘোষকে প্রশ্ন করা হলে আইএসএফ প্রার্থী বলছে তারা জিতবে ভাঙড়ে এই নিয়ে বিশাল জনসভা করেছে তার উত্তরে সায়নী ঘোষ বলেন পয়লা বৈশাখ রবিবার শকত মোল্লার নেতৃত্বে বিশাল জনসভা হয়েছিল ভাঙড়ের মাটিতে তাতে করে সতস্ফূর্ত মানুষ জনসভায় অংশগ্রহণ করেছিল এতেই বোঝা যাচ্ছে সেখানে কে জিতবে এই তাপদাহে ভোট প্রচারের সম্বন্ধে সায়নী ঘোষ বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক মাস ধরে প্রচার করছে গরমের মধ্যে তার কোনো গরম লাগে না আর আমি তো আর একনিষ্ঠ সৈনিক আমার তো গরম লাগবেই না যাদবপুরে সিপিআইম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেছেন যে আগামী দিনে সায়নী ঘোষ বিজেপিতে জয়েন করবে সে কথা পরিপ্রেক্ষিতে বলেন সৃজন ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আস্তে আস্তে কমে যাচ্ছে কিছু কিছু কথা বলে খবরে থাকতে চাচ্ছে এটা তার দলের দায়বদ্ধতা তিনি আরও বলেন সিপিআইএম আগে বিধানসভাতে আসুক বিরোধী দল হয়ে দেখাক তারপর দিল্লিতে যাবেন দিল্লি বহু দূর আছে সায়নী বিরোধীদের বলেন আমার সম্বন্ধে বাজে কথা বলে চারটে ভোট বেশি করতে পারবেন না দু হাজার একুশে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে অনেক কিছুই বলেছিল মানুষ তার জবাব দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় চপার আয়কর দপ্তরে তল্লাশি নিয়ে তিনি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যতবার আয়কর দপ্তর দেখেছে ততবার উনি গেছেন কিন্তু কোনো কিছুই পাননি লবডঙ্কা এমনই কেন্দ্রীয় সংস্থাগুলির ওপর মানুষের আশা ভরসা নেই প্রত্যেকবার একবার আয়কর দপ্তর তারপর কোনো কিছুই পায় না লোকের কাছে হাসির খোরাক হয়ে যাচ্ছে অভিষেক নিজের লড়াই লড়ছে মামাটি মানুষের জন্য লড়ছে কেন্দ্রীয় এজেন্সি নিয়ে দমিয়ে রাখা যাবে না তাকে উনি আমার নেত্রী এই বয়সে এক মাসের ওপর গোটা রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন ওনার কোনো রকমের রেস্ট নেই কাজে ওনার দলের যুবসভা নেত্রী হয়ে ওনার একজন একনিষ্ঠ কর্মী হয়ে প্রবল তাবদাহ হোক কি যাই হোক না কেন আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না আর কষ্ট শুধু আমাদের না কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে আমি মনে করি না যেটা আমার একার একটা কোনো বিষয় যে এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছব কি করে কি বলেছে সৃজন সৃজনের আসলে আমি জানি না আমি বেশি কিছু বলতে চাই না সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরো চারটে এক্সট্রা ভোট পাবেন আপনারা সেটা পারবেন না দু হাজার একুশে মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখ থুবড়ে পড়েছে কাজে মন্দির কাজে থাকুন মাঠে থাকুন মানুষের কাছে পৌঁছন এবং সিপিএমের জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুন প্রধান বিরোধী দল হয়ে দেখান তারপর দিল্লি দূরে বিজেপি কে বলছে আলাদা আলাদা শেমফুল ফুল এবং প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না লবরডা কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা বর্ষা নেই প্রত্যেকবার একটা অ্যাটেম্প নেয় প্রত্যেকবার অসফল হয় ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায় তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন বাংলার মানুষের লড়ছেন সিবিআই ইডি আইটি এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না মামাটি মানুষের সমর্থন রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষের